আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখার পরে আপনাকে আর থাই গ্লাস নিয়ে ভাবতে হবে না, আপনি যে কাউকে দিয়ে কাজ করাতে পারবেন। আলহামদুলিল্লাহ। ফরিদপুর বোয়ালমারীতে বেশ কিছু থাই গ্লাসের জানালার কাজ শেষ করলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পরে আপনার অনভিজ্ঞতা দূর হয়ে যাবে, আপনি সব কিছু হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট বুঝতে পারবেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না। অনায়াসে একজন মিস্ত্রিকে দিয়ে আপনি সঠিক কাজটাই করায় নিতে পারবেন। এইখানে আপনাকে প্রথমে যে জিনিসটা ফলো করতে হবে, যখন আপনি থাই গ্লাস কাউকে দিয়ে লাগাবেন তখন যেন এই ফিনিশিংটা চলে আসে। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন একদম নিখুঁতভাবে ফিনিশিং দিয়েছি। আমরা সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, কাজের আগে কোনো অ্যাডভান্স নেই না। ভিডিওটা একটু লক্ষ্য করুন, নিজের মনে করে যদি কোনো মিস্ত্রি কাজ করে অবশ্যই সেই কাজ অবশ্যই সুন্দর হবে, যেমনটাই আমরা করেছি। আমরা জেলা সিরাজগঞ্জ থেকে গিয়ে ফরিদপুরে কাজ করেছি, একদম নিখুঁতভাবে একটা ফিনিশিং আনার চেষ্টা করেছি যেন এই জানালাটা একদম স্মার্টভাবে ব্যবহার করা যায় এবং দেখতে সুন্দর লাগে। নিজের মধ্যে যেটা সুন্দর লাগবে অবশ্যই সেটা ব্যবহার করতেও সুন্দর লাগবে। প্রিয় দর্শক, কত টাকা স্কোয়ার ফিট খরচ হয়েছে এই জানালাটায় সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবে এবং ভালো মন্দ অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিনটা লাইন আছে, এখানে তিনটা লাইন এখানে আছে, দুইটা লাইন দিয়ে দুইটা গ্লাসের পাল্লা চলাচল করছে, একদমই স্মুথলি চলাচল করছে। এখানে যে হুইলটা ব্যবহার করা হয়েছে, পাল্লাটা একদম নিঃশব্দে ভালোভাবে চলাচল করার জন্য যে হুইলটা ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকা। এই চাকাটা ভারী লোড নিতে পারে, এই চাকাটা খুবই ভারী লোড নিতে পারে এবং খুব ভালোভাবে চলাচল করে। এই চাকাটা আপনারা ব্যবহার করবেন যারা বাসা বাড়িতে থাই গ্লাস লাগিয়ে ফেলছেন, পাল্লা অনেক জ্যাম, ভালোভাবে লাগে না, তারা কিন্তু এই চাকাগুলো নষ্ট হওয়ার পরে ভালো মানের এই ম্যাটেক্স কাইয়ের চাকাটা ব্যবহার করতে পারেন। এটার গুণগত মানও অনেক ভালো অন্য অন্য চাকার থেকে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, one point one milli thickness, premium box lock, এবং এখানে যে গ্লাসটা আছে গ্রিন মার্কারি নাসির কোম্পানির অরিজিনাল সিক্স মিলি গ্লাস। একটু অ্যালুমিনিয়াম নিয়ে কথা বলি। অ্যালুমিনিয়াম কিন্তু একটা জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter top, shutter bottom, shutter lock, shutter interlock. এই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস হতে হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। আর তখনই আপনি অ্যাকুরেটভাবে কাজ বুঝে পাবেন যখন এই কাজটা আপনার বাসায় নিয়ে গিয়ে করাবেন। তো প্রিয় দর্শক, সমস্ত মালামাল আমরা বাসায় নিয়ে গিয়ে কাজ করি এবং এখানে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে নাসির কোম্পানির six milli green mercury glass. এই গ্লাসের থিকনেস কিন্তু তিন রকমের হয়, five milli, five point five এবং six milli. Original six milli glass দিয়ে আপনাকে কাজ করতে হবে, না হলে আপনি ঠকে যাবেন। আর তার জন্য অবশ্যই আপনার যে কাজগুলো করাবেন সেগুলো আপনার বাসায় আপনার চোখের সামনে হলে সেইখানে কোনো ভেজাল থাকে না, সেটাই হয় সর্বোচ্চ সঠিক। প্রিয় দর্শক, কত টাকা স্কোয়ার ফিট খরচ হলো এই সমস্ত জিনিস দিয়ে? প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হয়েছে। প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হয়েছে মজুরি সহ। এখানে কোনো গাড়ি ভাড়া কোনো কিছু আপনাদের নেই, সম্পূর্ণ মালামাল আপনাদের বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে দিয়ে আসবো। এখানে প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে, একদম নিখুঁতভাবে চলাচল করে। সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যারা বাইরে আছেন, প্রবাসে আছেন, অনেক কষ্টের টাকা দিয়ে বাড়ি করেছেন, সঠিকভাবে থাই গ্লাস লাগাবেন, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ কল করতে পারেন, পরামর্শ নিতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনার বাসার কাজ করে দিব, একদম মালামাল নিজ দায়িত্বে আপনার বাড়িতে নিয়ে গিয়ে সলিডভাবে কাজ করে দিয়ে আসবো।